কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে সুখে দুঃখে পাশে থাকবো।
সুখে দুঃখে পাশে থাকলে কি করবেন তারে নিয়ে?
বিয়া করবো আর কি করবো?
বিয়ে করে সংসার করবেন?
হ্যাঁ, সংসার করবো বিয়া করে।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি ভালো।
ভালো আছেন। নাম কি?
মরিয়ম।
মরিয়ম। নাম তো সুন্দর। বাবা মা আছে?
বাবা মা আছে আর কি, বাবা বিয়া করছে, আমার সাথেই আছে।
মা সাথে আছে। ভাই বোন কজন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
ছোট একটা ভাই আছে।
ছোট ভাই আছে একটা। আচ্ছা, পড়াশোনা করছেন?
চলার মতো আর কি মোটামুটি।
চলার মতো, বেশি করতে পারেন নাই। আহা, এখন কি করেন?
এখন মানুষের বাড়িতে কাম করি,
কি কাজ করেন?
সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিনের কাজ। ও,
যখন যেটা পাই সেখন সেটা করি।
কোন জায়গায় থাকেন?
নবীনগর থেকে।
গ্রামে বাড়িঘর আছে?
জায়গা আছে, বাড়ি নেই।
কোন জায়গায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। ও, তো এখন ওই ছোট ভাই না বোন বলছিলেন?
ছোট ভাই।
ভাই না?
হ্যাঁ,
উনি লেখাপড়া করাচ্ছেন ছোট ভাইকে?
পড়াই মাঝে মাঝে পড়াই, টাকা না থাকলে পড়ানি বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, কই কি একটা না পড়াইতে পারেন না?
খাইতে না পারলে কেমনে পড়াইব?
ও, তা আপনার মা কিছু করে না?
মা অসুস্থ।
অসুস্থ?
মাই তো আগে করতো, মা অসুস্থ হওয়ার পর আমি করি।
ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যে সুখে দুঃখে পাশে থাকবো।
সুখে দুঃখে পাশে থাকলে কি করবেন তারে নিয়ে?
বিয়া করবো আর কি করবো?
বিয়ে করে সংসার করবেন?
হ্যাঁ, সংসার করবো বিয়া করে,
আচ্ছা আচ্ছা,
ভালোবাসবো।
যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
আমি বলে দিতাম, আমি বলে দিলাম, আমার সাথে বলতে পারবেন না?
না, আপনি বলে দেন।
আমার সাথে সাথে একটু বলবেন দুই তিনটা করে।
আপনি সব কথা কথা বলে দেন।
আমি সব কথা বলে দিতাম। ঠিক আছে দর্শক, এই যে মরিয়মের সাথে যে নাম্বারে যোগাযোগ করবেন নাম্বারটা হচ্ছে 01852150856। নাম্বারটা আবার বলতেছি 01852150856। এটাই হচ্ছে মরিয়মের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব কিছু জানতে পারবে।
আচ্ছা
আচ্ছা, তো মরিয়ম, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে। হ্যাঁ, আর কি বলবেন?
আচ্ছা, আর কিছু বলবো না।
আর কিছু কিছু বলার নাই? দুপুর খাইছেন?
খাই নাই।
খান নাই কা? এর লেগে তো মুখটা শুকিয়ে রয়েছে, যে পানি পান্তা দিয়ে মাইরা দিবেন এক প্লেট, ঠিক আছে?
খাই নাই। আচ্ছা।
আচ্ছা, তো ভিডিও শেষ করে দিই। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
না, এখানে গেছি আমি।
মরিয়মের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।